এটি একটি জবার গাছ। জবা রয়েছে বিভিন্ন প্রজাতির, কিন্তু এই জবাটি বোধহয় সবার কাছে বেশি পরিচিত, যাদের রয়েছে গ্রাম জীবনে বসবাসের অভিজ্ঞতা। আমরা আমাদের কৈশোরকালে যখন গ্রামে বেড়াতে আসতাম, তখন বিভিন্ন বাড়ির সীমানা বেষ্টনী এই গাছ দিয়ে অনেকে করেছেন এমন দেখেছি, এবং বেশ ফুল ফুটে থাকতো সেই গাছগুলোতে। শুধুমাত্র কাটিং রোপণ করে এই গাছের চারা তৈরি করা যেত। ঝুমকো জবা আমাদের স্মৃতিপটে শৈশবকে এনে দেয়, অসম্ভব মনোমুগ্ধকর। কিন্তু ওই যে বললাম যে সহজলভ্য হওয়ার কারণে এর নাগরিক গুরুত্ব ওইভাবে তৈরি হয়নি। জবা হাতে পুষ্পপ্রেমী আমাদের রিমা আক্তার। সবাইকে শুভেচ্ছা সোনারং তরুছায়ার আলী জাকের চত্বর থেকে।